ছয়বারের বিধায়ক, ফ্রিডম ফাইটার, শেখুল হাদিস, আর ওনার সংগ্রাম সম্পর্কে আমার থেকে ভালো আপনারা জানেন। ওনার নামে আরেকজন সংগ্রামী ব্যক্তি মৌলানা বদরুদ্দিন আজমল কাসেমি সাহেব, তিনবারের এমপি, একবারের বিধায়ক, এবং ওনার শিক্ষা, সাহিত্য এবং সমাজ সংস্কারে যেটা অবদান রয়েছে সেই দিকে লক্ষ্য করে আপনারা এক মহান ব্যক্তির নামে মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবকে নির্বাচিত করে এই পুরস্কার দিয়ে পুরস্কৃত আপনারা করেছেন। আমি সম্মানীয় মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবের পক্ষ থেকে শুকরিয়া আদায় করছি এবং এটাকে ওনার পক্ষ থেকে আমি গ্রহণ করে ওনাকে পৌঁছে দিব ইনশাআল্লাহ। উনি স্বাস্থ্যজনিত কারণে আজকে হয়তো সফর করতে পারেন নাই, মোটামুটিভাবে ভালো আলহামদুলিল্লাহ, ওনার জন্য আপনারা দোয়া করবেন। আমি ওনাকে এটা আমানত নিয়ে ওনাকে পৌঁছাবো। এই মধ্যস্থতাকারী হওয়ার জন্য আমি আমাকে সৌভাগ্যবান মনে করতেছি যে দুই বুজুর্গ, আসামের দুইজন নক্ষত্র, ওনারা সমাজ সেবায় নিজের জিন্দিগি, একজন আমাদের মাঝখানে নেই, অন্য একজন ব্যক্তি যিনি জীবিত আছেন এবং সমাজের শিক্ষা, সাহিত্য এবং সমাজ সংস্কারের জন্য নিজের জিন্দিগি উৎসর্গা করে উনি যেটা কাজ করছেন, আমরা ওনার সুস্বাস্থ্য কামনা করি, ওনার জন্য দোয়া করতেছি। বন্ধুগণ, আমি লম্বা আলোচনা করবো না। আজকে আমি আবেগিক আপনাদের এই মাদ্রাসা আল জামিয়াতুল আরাবিয়া আল ইসলামিয়া বদরপুরের চৌহদে বসে যে আমি বিধায়ক থাকাকালীন আসাম বিধানসভায় মাদ্রাসা রিপিল করার যে বিল আছে জোরদারভাবে তার বিরুদ্ধে প্রতিবাদ করেছি, কিন্তু সেটা ঠেকাতে পারি নাই। আমি আমাকে সামাও অপরাধী মনে করি যে আসাম বিধানসভার সদস্য সেখানে বসে থাকার পরে আমাদের সম্মুখ থেকে এই আল জামিয়াতুল আরাবিয়া আল ইসলামিয়া বদরপুরের মতো মাদ্রাসা স্বাধীনতার পূর্বে প্রতিষ্ঠিত, জনগণকে দিন ইসলামের শিক্ষা, দিন ইমান এবং জেনারেল শিক্ষায় শিক্ষিত করে প্রকৃত মানুষ করার জন্য যে অনুষ্ঠান বুজুর্গ, এই যে বুজুর্গদের নাম আমরা উচ্চারণ করছি, তেনাদের মেহনতে এই সমস্ত অনুষ্ঠান প্রতিষ্ঠা হয়েছে। শুধু এটাই নয়, জলেশ্বরের কাটারিহারা সেই টাইটেল মাদ্রাসা স্বাধীনতার পূর্বে প্রতিষ্ঠিত, বোমাফুলবাড়ির টাইটেল মাদ্রাসা তখন সিনিয়র ছিল, স্বাধীনতার পূর্বে প্রতিষ্ঠিত, এবং পাশাপাশি রঙিয়া আরবিক কলেজ আদি করে পুরো আসামে আরো এই সমস্ত টাইটেল সিনিয়র মাদ্রাসাগুলো স্বাধীনতার আগে এবং পর দিকে যেভাবে খেদমত আসামের এই মাদ্রাসাগুলো করে এসেছিলেন, কিন্তু আমাদের সম্মুখে সেই বিল এনে এই মাদ্রাসাগুলোকে হত্যা করা হয়। বন্ধ করার যে সরকারের বিল পাস করে জোরদার বিরোধ করার পরেও আসাম বিধানসভার অনেক সদস্য সেখানে বিরোধ করেছে, কিন্তু আমি বারবার তার বিরোধ করার পরেও সেটা ঠেকাতে পারি নাই। তার জন্য আমার মনে সে কষ্ট রয়েছে। কিন্তু সম্মানিত বন্ধুগণ, আমি যেনারা ষড়যন্ত্র করে এগুলো বন্ধ করছে মেসেজ দিতে চাই, নিশ্চয় আপনাদের মনে আছে সেদিন মুখ্যমন্ত্রী মহাশয় বিধানসভায় বলেছিলেন যে এই মাদ্রাসাগুলো অর্থ অপচয় হচ্ছে, এখানে এখানে কোনো ভালো শিক্ষা হয় না, এখানে জেনারেল শিক্ষা হয় না, এখানকার ছেলে মেয়ে ডাক্তার হয় না, এই ধরনের কথা বলে এলজাম এনে মাদ্রাসা বন্ধ করা হয়েছিল, আপনারা সেটা জানেন। তার বিরোধিতা বিধানসভার ভিতরে এবং বাহিরে আমি করেছিলাম যে মুখ্যমন্ত্রী মহাশয় আপনি ভুল বলতেছেন, এই মাদ্রাসার থেকেই মৌলানা আব্দুল জলিল চৌধুরীর মতো ফ্রিডম ফাইটার ছয় ছয়বারের বিধায়ক এখান থেকেই জন্ম নিয়েছে। মৌলানা আবুল কালাম আজাদ উনিও মাদ্রাসার কোলে জন্ম নিয়ে ভারতের সর্বপ্রথম এডুকেশন মিনিস্টার ছিলেন। আজকে ভারতের এই এডুকেশনাল সিস্টেম উনি যতটুকু করে গেছে, পরবর্তী স্বাস্থ্যমন্ত্রী কতটা করছে কিনা নাই আমি জানি না। মুখ্যমন্ত্রী মহাশয়কে কথাও বলেছিলাম, আপনি ভুল ধারণা, আপনি যে সমস্ত কথা বলে মাদ্রাসার উপর ইলজাম মানে আপনি বন্ধ করতে চলছেন, আমিও মাদ্রাসার একজন প্রোডাক্ট, আপনি এই সদনের সদস্য, আপনিও বিধায়ক, আমিও বিধায়ক। যে বিশ্ববিদ্যালয়ে আপনি পড়াশোনা করেছেন মাদ্রাসায় পড়ে সেই বিশ্ববিদ্যালয়ে আমিও পড়াশোনা করেছি। আমি সেদিন তাহদিস বিন নিয়ামতের তোরপর আমি বলেছিলাম, মুখ্যমন্ত্রী মহাশয় শুধু পড়াশোনা না বিশ্ববিদ্যালয়, আলহামদুলিল্লাহ পিএইচডিও সেখান থেকে নিয়েছি যেখানে আপনি পিএইচডি নিয়েছেন, কিন্তু আপনি সেখানে পড়েছেন, আমি সেই বিশ্ববিদ্যালয়ে দু বছর পড়িয়েছি, আমি শিক্ষকতা করেছি গুয়াহাটি বিশ্ববিদ্যালয়, আমিও তো মাদ্রাসার ছাত্র। এ কথা আমি বিধানসভার ভিতরেও বলেছি, বাহিরেও বলেছি। তাই যে ভুল ধারণা ওনাদের যে মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত লোক তারা সমাজের জন্য বেকার হয় না, এ কথা আমরা জোরে গলে বলতে পারি। মাদ্রাসার প্রোডাক্ট মদের আড্ডা ইনশাল্লাহ পাবেন না। কারোর পাও পিছলে যদি দুই একজন পথভ্রষ্ট আমরা জানি না, আল্লাহ হেফাজত করুক সকলকে। মাদ্রাসার প্রোডাক্ট মুখে দাড়ি মাথায় টুপি আলিম, কোরআন হাদিসের নলেজ অন্তরে থাকবে, ইমান থাকবে, আমি তো মনে করি না সে ড্রাগসের পুরিয়া হাতে নিবে আর ড্রাগস সেবন করবে, আমার চোখে কিন্তু পড়ে নাই। আজকে সরকার হতাশ, সরকার ব্যর্থ, মদ ভাঙ ড্রাগস এগুলো কন্ট্রোল করায়, কিন্তু মাদ্রাসার পড়ুয়ারা না মদের আড্ডায় তাদেরকে পাবেন, না ভাঙের আড্ডায় তাদের পাবেন, না তাদেরকে আপনি ড্রাগসের আড্ডায় পাবেন। এইসব গুণ তো মাদ্রাসার দিকে নিয়ে আমরা বের হওয়ার পরে আলহামদুলিল্লাহ মাদ্রাসার পড়ুয়ারা এই সমস্ত কাজের থেকে বিরত এবং অপরকেও বিরত রাখার চেষ্টা করছে। তারপরেও কেন আপনারা আঙ্গুল উঠান, দুশ্মনী কেন? মৌলানা আব্দুল জলিল চৌধুরী সাহেব রাহিমাহুল্লাহ নিজের আসন ছেড়ে বদরপুর ছেড়ে আলগাপুর গিয়ে বিমলা প্রসাদ সলিয়াকে এখান থেকে বিধায়ক বানিয়েছিলেন আপনারা। বদরপুরের মানুষের মন তো সাগরের মতো বহল, আপনাদের অন্তর শুধু শিবসাগর থেকে শুধু শিবসাগর থেকে ওখান থেকে সে বদরপুরের জনগণ ভোট দিয়ে নির্বাচিত করে আসাম বিধানসভার সদস্য বানিয়েছিলেন। কেউ আছে এই স্যাক্রিফাইস করবে? এটা তো বদরপুরের সন্তান করেছে মৌলানা আব্দুল জলিল চৌধুরী রাহিমাহুল্লাহ, এই স্যাক্রিফাইস করেছিলেন উনি। আর সেদিন সলিয়া সাহেব এখান থেকে নির্বাচিত হয়ে মুখ্যমন্ত্রী হওয়ার পর এই জাতির সাথে কি ব্যবহার করেছে আমি সেদিকে যাবো না, লম্বা আলোচনা করার এখানে সময় নেই। কিন্তু ওনার বহলন্তর আপনাদের বহলন্তর। আজকে আব্দুল জলিল চৌধুরী সাহেবের সতী সন্তান, ওনার ফলোয়ার্স, ওনার উত্তরাধিকারীদের শিবসাগর যাওয়ার অধিকার নাই, নিশ্চিতভাবে রয়েছে, এই সংবিধানে অধিকার দিয়েছে। আমাদের পূর্বপুরুষ মৌলানা আহমদ আলী সাহেব রহমতুল্লাহ আলাই, বাসকান্দি বুজুর্গ মৌলানা আব্দুল জলিল চৌধুরী রহমতুল্লাহ আলাই, মৌলানা তৈবুর রহমান আল্লামা রাহিমাহুল্লাহ, মৌলানা সেকান্দার আলী সাহেব জমিয়তের বুজুর্গ, এনাদের ত্যাগ তিতিক্ষা স্যাক্রিফাইস কুরবানি ভারত স্বাধীনতা সংগ্রামী এবং ফ্রিডম ফাইটার আমাদের পূর্বপুরুষের ত্যাগের রক্তের বিনিময়ে ভারত স্বাধীন হয়েছে। অন্যদের যতটা রক্ত রয়েছে আমাদের তার থেকে কম নেই। কান্দে কান মিলে হাতে হাত মিলে স্বাধীনতা সংগ্রামে আমাদের পূর্বপুরুষ ঝাঁপিয়ে পড়ে ভারতকে স্বাধীন করেছে। তাদের আমরা উত্তরসূরি, তাদের সন্তান। কিন্তু দুর্ভাগ্য, স্বাধীন ভারতের নাগরিক হওয়া সত্ত্বেও যেখান থেকে শিবসাগর থেকে এসে আমরা বদরপুররা বিদেশ বানিয়েছি, বদরপুর বা ধুবড়ি বরপেটার লোক শিক্ষা শিবসাগরে যেতে পারে না, সম্মুখে দাঁড়িয়ে লাইন দেওয়া হয়, কানে ধরে উঠা বসা করানো হয়, থানাতে আবদ্ধ করা হয়। এটা হলো পার্থক্য। মুখ্যমন্ত্রী মহাশয়, আপনি রাজ্যের মুরব্বী, সেই কথাগুলা মনে রাখা দরকার। যা হোক, আমি সেদিকে যাই না। আমি বলতেছিলাম চৌধুরী সাহেব রহমতুল্লাহ আলাইহির স্যাক্রিফাইস কুরবানির কথা। আমি শেষ করবো। এই মাদ্রাসা আমি শুনছি এখানে হাদিসের দর্শ হচ্ছে। আসাম বিধানসভা লাস্ট অধিবেশন হবে, ইন্টারিয়াম বাজেট মাত্র চার দিনের ফেব্রুয়ারিতে ষোলো থেকে আরম্ভ হবে। যদি আমি সুযোগ পাই আমি এই কথা আবদার করবো, এই সমস্ত প্রতিষ্ঠান যেগুলো আমাদের পূর্বপুরুষের নিজ অর্থ দিয়ে মাটি দিয়ে প্রতিষ্ঠা করেছিলেন, আজকে সরকারে বন্ধ করে বিধান করেছে, এই ল্যান্ডগুলো মাটির প্রপার্টি আবার সমাজকে সোসাইটিকে ঘুরিয়ে দেখ, যে নিয়ত উদ্দেশ্যে এগুলো প্রতিষ্ঠা হয়েছিল সেখানে সেইভাবে সেই কাজগুলো চলবে। এই দাবি আমি আবার আগামী বিধানসভা উত্থাপন করবো। শিক্ষকগুলো প্রতি নিয়ে অন্য জায়গায় দিচ্ছে, ঠিক আছে, তারা রিটায়ার্ড হবে, শেষ হবে। আমি আমার বক্তব্য শেষ করছি। শিক্ষা জন্য সাহিত্য ক্ষেত্রের আজমল সাহেবের অবদানের জন্য আপনারা ওনাকে অ্যাওয়ার্ড দিয়েছেন, ওনার পক্ষ থেকে বহুত বহুত শুক্রিয়া। উত্তর পূর্বাঞ্চলের নদওয়াতুত তামির এবং আমিরাত শরীয়তের বুজুর্গ সমস্ত সম সদস্যবৃন্দকে আমি অন্তর অন্তঃস্থ থেকে অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিই। আপনাদেরকে একটা কথা বলে শেষ করবো এক মিনিটে। আমরা আলহামদুলিল্লাহ ইমানওয়ালা মুসলমান। মাদ্রাসার শিক্ষা পড়িয়ে মাত্র চার পাঁচ শতাংশ, এটা পার্সেন্টেজ আরো বাড়াইতে হবে, minimum ten percent, fifteen percent আলিম, মুহাদ্দিস, মুফাসসির, হাফিজ, কারি এগুলা কিন্তু আমরা হতে হবে। দ্বীন ইসলামের প্রচার ও প্রসারের দায়িত্ব নেওয়ার জন্য এই দুই তিন পাঁচ শতাংশ যথেষ্ট না, এর জন্য পার্সেন্টেজ আরো বাড়াতে হবে। কিন্তু টেন পার্সেন্ট মুসলমানের একটা স্টেজ পর্যন্ত ইমান শিক্ষা করা ফরজ, সেইটুক শিখতে হবে। শিক্ষার কথা, ইলিমের কথা কোরআনে বহুত জায়গায় বলছে, আমি তিলাওয়াত করেছি, ব্যাখ্যা করার সময় নেই। যারা শিক্ষিত, যারা অশিক্ষিত, যারা আলিম, যারা জাহিল, তারা সমান হইতে পারে না, সে কথা কোরআনে বারবার বর্ণনা করেছে। শিক্ষার কথা অনেক জায়গায় আছে। তাই মুসলিম সমাজ আমরা এগিয়ে যেতে হবে, পড়তে হবে। জেনারেল শিক্ষা এবং দ্বীনি শিক্ষা, मुसलमान के तो दोनों हाथ में लड्डू होना चाहिए, दीन भी हो दुनिया भी हो। लेकिन दुर्भाग्य की बात है दीनी तालीम भी नहीं है, दुनिया भी नहीं है। दुनिया की शिक्षा में भी हम बहुत पीछे हैं, हमें आगे चलना पड़ेगा। আফসোস কতটা কথা জানেন, স্বাধীনতার পরে উনআশি বছরে আমরা মুসলিম সমাজ কাছাড় থেকে আরম্ভ করে ধুবড়ি পর্যন্ত একজন ইউপিএসসি কোয়ালিফাই করা ডাইরেক্ট is আমরা আজ পর্যন্ত দিতে পারি নাই। এসিএস পাস করে প্রমোটেড is commissioner হয়েছে, কিন্তু ডাইরেক্ট ইউপিএসসি কোয়ালিফাই করে আইএএস এখন পর্যন্ত আমরা আশি বছরে দিতে পারিনি। কেন পারবো না ভাই? এবার পাঁচশো তেষট্টি জন ছেলে মেয়ে আজমল সুপার কোটি থেকে মেডিকেলে সিট পেয়েছে। এটা বহুত কঠিন পরীক্ষা, আরো বিভিন্ন জায়গায় থেকে পেয়েছে। তাই আমরা যদি অ্যাটেম্প নেই, আমাদের ছেলে আইএস হবে, আইপিএস হবে, লন্ডন থেকে ব্যারিস্টার বানিয়ে জাতির সংকটের সময় সুপ্রিম কোর্টে, হাইকোর্টে লড়াই করার জন্য উপযুক্ত সন্তানও আমরা প্রোভাইড করতে হবে। আমাদের ছেলে মেয়ে ন্যাশনাল ডিফেন্স একাডেমি পড়ে ডিফেন্সের বড় বড় পোস্টে গিয়ে লেফটেন্যান্ট জেনারেল হয়ে ভারত রাষ্ট্র সেবা করার জন্য তেমন উপযুক্ত সন্তান বানাতে হবে। ইসরোর সায়েন্টিস্টও বানাইতে হবে, কিন্তু ইমানের সাথে। ডক্টর শুধু কয়জন ডক্টর, কিছু শিক্ষক, কিছু পুলিশ কর্মী নিয়েই আমরা সন্তুষ্ট থাকলে হবে না। প্রত্যেক ফিল্ডে আমাদের ছেলে মেয়েদেরকে পড়িয়ে যাতে আমরা শিক্ষিত করি, সাথে সাথে ইমানের শিক্ষা যেটা মক্তবে দেওয়া হয়, মাদ্রাসায় দেওয়া হয়, মুসলমান হিসাবে সকাল বিকালে ছেলে মেয়েদেরকে পাঠিয়ে এক ঘন্টা বক্তব্যের শিক্ষা দিয়ে দিন ইমান শিক্ষা দিবেন, মরেল টিচিংটা শিক্ষা দিবেন। মরেল টিচিং যদি থাকে, চরিত্র গঠন যদি হয়, শিক্ষার সাথে সাথে মদ, ভাঙ, জুয়া, ড্রাগ, জেনা, চুরি, জুলুম, অত্যাচার এগুলোর থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করবে। যাও, আমি শেষ করছি। সর্বশেষে আবার উত্তর পূর্বাঞ্চল আমিরের শরীয়তের বুজুর্গ আমিরের শরীয়ত হযরতের বহুত বহুত শুকরিয়া, ওনার পুরা টিম সমস্ত সদস্যবিন্দুকে আজমল সাহেবকে এই পুরস্কার দিয়ে পুরস্কৃত করার জন্য ওনার পক্ষ থেকে বহুত বহুত শুকরিয়া বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।